আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতোই আজকেও আপনাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করলাম। তো আমরা চেষ্টা করি প্রতিদিন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্যই, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমাদের যে নতুন ভিডিও, এটাতে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা হলো চামঘাস। আমরা আমাদের এদিকে চামঘাস বলে থাকি, জানি না আপনারা কে কোথায় কি বলেন, তবে আমি আর একটা নাম জানি, সেটা হচ্ছে যত সম্ভব এটাকে বলা হয় ঘাটকল, তবে আমরা এটাকে চামঘাস হিসেবেই বলে থাকি। তো আজকে আমরা চামঘাসের রেসিপি করব। শুধু চামঘাস না, চামঘাসের সঙ্গে ইলিশ মাছের শুটকি থাকবে। ইলিশ মাছের শুটকি, চামঘাস, এ দুটো মিলে আমরা ভর্তা করব। এটাই হলো মূলত আজকের আমাদের রেসিপি। তবে পাশাপাশি আমরা গ্রামের প্রধান খাবার হিসেবে যাকে বলা হয় সেটাও করবো আর কি। গ্রামের প্রধান খাবার আমরা যতদূর জানি ডাল, ভর্তা, ভাজি। তো আমাদের ডাল থাকবে, ভাজি থাকবে এবং চামঘাস ভর্তা থাকবে। আসলে কি বলবো আপনাদেরকে, একটা সময় আমিও দেখছি ছোটোবেলায় গ্রামের বেশিরভাগ মানুষ এই সবজি, বিশেষ করে সবজিটা বাজারমুখী তেমন একটা হতো না, নিজেরাই বাসায় লাগাতো। পাশাপাশি যেগুলো লাগাতে পারতো না সেগুলো কিন্তু ওই যে জমির আল দিয়ে অথবা জমিতে রাস্তার পাশে এগুলো পাওয়া যেত। এগুলোই গ্রামের মানুষের প্রধান খাবার ছিল একটা সময়। এখন অবশ্য গ্রামের দিকেও কিছুটা শহরের বাতাস লেগে গেছে, গ্রামেও মানুষ শহরের মতো হয়ে গেছে কিছু, সবাই বলবো না। তো সেখান থেকে আমরা ভাবলাম যে আমরা গ্রামের এই হারিয়ে যাওয়া জিনিসগুলো যদি ভিডিও করে মানুষের সঙ্গে শেয়ার করতে পারি, তাহলে ভবিষ্যতে হয়তো বা এগুলো স্মৃতি হিসেবে থাকবে। যেমনটা এখন স্মৃতি হিসেবে জাদুঘরে পাওয়া যায় গরুর হাল, এরপরে অনেক ধরনের খেলনা, অনেক ধরনের অনেক কিছু, আমি সব নাম বলতে পারছি না এই মুহূর্তে। তবে জাদুঘরে আপনারা অবশ্যই জানেন অনেক কিছু পাওয়া যায় আগের হারিয়ে যাওয়া জিনিসগুলো, যেমন ঢেকি, এগুলো অনেক কিছু আছে। এগুলো আমার মনে হয়, কারণ আমি দেখতে পাচ্ছি এখনই ফিফটি পার্সেন্টেরও বেশি এগুলো সবজি খাওয়া মানুষ বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, পাশাপাশি খুব একটা পাওয়াও যাচ্ছে না। হ্যাঁ, আর মানুষও এগুলোর প্রতি অতটা আগ্রহী না, কারণ সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। এগুলো যে কতটা পুষ্টিকর এবং কত উপকারী এগুলো আসলে বলে বোঝানো যাবে না। যার কারণে আগের মানুষ যেমন ডাক্তার দেখাতো না, ওষুধ খেত না, অথচ তাদের গড়াই ছিল অনেক বেশি। আর আমাদের এত চিকিৎসা, এত ভালো খাবার, তারপরেও কিন্তু আমাদের অনেক সমস্যা। তো যাই হোক, আপনারা হয়তো ভাববেন আমি আবার অনেক সাজেস্ট করছি, আসলে না, এগুলো আমি আমার বাস্তবতা থেকেই বলছি আর কি। তো এদিকে কথা বলতে বলতে শিল্পীর রান্না অনেকটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন মনে হচ্ছে ওর ভাজিটাও হয়ে গেছে, পটল ভাজি। এই যে এখন দেখতে পাচ্ছেন ও চাম ঘাসটা উঠাই দিবে, উঠাই দিচ্ছে আর কি। শুটকি, পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ, যা দেয়ার আর কি, লবণ, তেল সব একসঙ্গে, পরে আর কিছু দিতে হবে না, সব একসঙ্গে মেখে একটু পানি দিয়ে মনে হয় উঠাই দিবে। হ্যাঁ, এই যে মাখা হয়ে গেছে। মানে লেবুর রসও একটু দিচ্ছে। লেবুর রসটা দিলে হয় কি, লেবুর রসও তো এক ধরনের অ্যান্টিবায়োটিক, আপনারা জানেন সবাই। লেবু প্রতিনিয়ত খেলে, আমরা যদি প্রতিদিন লেবু খাই তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মানুষের শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন লেবু খাওয়ার জন্য, আমরা অবশ্য চেষ্টা করি। এই যে আমাদের চামঘাস ভাজিটা হয়ে গেছে, এখন শিল্পী ভর্তা করবে। যারা এই চামঘাস ভর্তাটা বেশি স্বাদ পেতে চান অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব আপনারা শিল্পীর মতো করে ভর্তা করবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, যে শিল্পী খাওয়ার জন্য ভাত নিয়ে নিচ্ছে, ও হয়তো খাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।